প্রয়াত হয়েছেন বসিরহাটের সাংসদ হাজী নুরুল ইসলাম। বুধবার দুপুরে বারাসাতের দত্তপুকুরের নিজ বাসভবনে প্রয়াত হন তিনি। তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতা ছিলেন এই হাজী নুরুল ইসলাম। জন্মলগ্ন থেকেই তৃণমূল কংগ্রেসের সঙ্গে ছিলেন হাজী নুরুল ইসলাম। দু হাজার নয় সালে রাজ্যের পালা বদলের সময় থেকে বসিরহাটের সাংসদ হয় হাজী নুরুল ইসলাম। তারপর থেকে বহু দায়িত্বপূর্ণ কাজের সাক্ষী রেখেছে হাজী নুরুল। হাজী নুরুলের মৃত্যুতে গভীরভাবে শোকাহত বসিরহাট শহরের আপামর জনতা। তাকে শ্রদ্ধা জানানোর পাশাপাশি তার সম্পর্কে কি বললেন এলাকাবাসী শুনে নেব।
দু হাজার নয় সালে উনি mp ছিলেন এবং আয়লা হয়েছিল, সেই আয়লার সুন্দরবনে বাইক নিয়ে ঘোরাফেরা করতেন এবং আমাদের সঙ্গে ছিলেন, সাথে ছিলেন এবং কাজের মানুষ ছিলেন। সেই মানুষটা আজকে হারিয়ে গেছে। আর এই চব্বিশ সালে উনি ব্যাপক ভোটে জয়যুক্ত হয়েছেন। আমাদের সঙ্গে করে নিয়ে আমরাও তৃণমূলের একজন কর্মী।
উনি দু হাজার নয় সালে একবার নির্বাচিত হয়েছিলেন, প্রচুর মানুষের উপকার হয়েছে। সেই সময় আয়লাও হয়েছিল, যাতে বড় উপকার হয়েছে মানুষের। আয়লার জন্য সন্দেশখালী, মিনাখাঁ, হিঙ্গলগঞ্জ, হাসনাবাদে নিজে গিয়ে সেখানে পরিষেবা দিয়েছে। আজকের ওনার মৃত্যুতে আমরা বসিরহাটবাসী খুবই মর্মাহত এবং দুঃখিত।
বসিরহাটের মানুষের জন্য বিশাল একটা ক্ষতি হয়ে গেল, কারণ হাজী নুরুল ইসলাম ছিলেন উন্নয়নের কাণ্ডারি। সেদিক থেকে দেখতে গেলে বসিরহাট বসিরহাটের মানুষের খুব একটা ক্ষতি হয়ে গেল। তিনি দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন এবং মানুষের সাথে পাশে থাকতো। বসিরহাটে এর আগেও আয়লার সময় তিনি এসে মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, মানুষের হয়ে অনেক কাজ করেছে।
Bureau report, Onkar Bangla.